একটা প্রকল্প পেয়ে যাবেন, এই সে যুগ নাই। কিংবা কারোর সঙ্গে বিদ্যুৎ বিভাগে কিংবা জ্বালানি বিভাগে কারোর সঙ্গে দেখা করলে সেটা হবে না। আমরা আমাদের জনগণের জন্য ভ্যালু ফর মানি অর্জন করতে প্রতিজ্ঞাবদ্ধ। যেটার মাধ্যমে এটা করা হতো সেটাকে আমরা বাতিল করে বাতিল করে দিই। তো এইটা এগেইন একটি মাত্র কোম্পানিকে দেওয়া হয়েছে, এইটার ইয়ে এইটা নাম বলার দরকার নেই আর। কেন এক কেন একটা কোম্পানিকে এটা দেয়া হবে? একটা রাষ্ট্রের সম্পদ কেন একটি মাত্র কোম্পানিকে কুক্ষিগত করতে দেয়া হবে? কালো আইন আর একটা ভালো পদ্ধতির মিশ্রণে যা হয় তাই আমাদের দেশে হয়েছে। তো ওই জন্য আমরা যেটা করছি এখন বলছি যে আমরা আর কোনো এই যে আইপিপি, এটা একটা আউটডেটেড পদ্ধতি, এটা নব্বই সালের দিকে হতো, এখন আর হয় না। এখন আমরা একটা ভিন্ন পদ্ধতিতে যাচ্ছি, সেটা হচ্ছে যে মার্চেন্ট পাওয়ার প্ল্যান্ট, যে আপনি বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করবেন এবং আপনি আপনার পছন্দের গ্রাহকের কাছে এটা বিক্রি করবেন, যারা বড় পাওয়ার কনজিউমার, যেমন ধরেন স্টিল মিল, বিক্রি করবেন এবং আপনারা নিজেরাই ঠিক করবেন দাম কত হবে। বিইআরসি শুধু জানাতে হবে, কিন্তু আপনারা নিজেরাই ঠিক করবেন দাম কত হবে। এবং শুধুমাত্র এবং যেহেতু আপনাদের ইয়ে নাই, ট্রান্সমিশন ডিস্ট্রিবিউশন লাইন নাই, সেই জন্য আপনারা ওই ট্রান্সমিশন ডিস্ট্রিবিউশন লাইন ব্যবহার করার জন্য উন্মুক্ত করে দেওয়া হবে। এবং আপনারা একটা ওই যে অন্য বিপিডিবি যেরকম ইয়ের জন্য যে হুইলিং চার্জ দেয়, সেরকম একটা হুইলিং চার্জ আপনারা দিতে হবে না। তো ওই জন্য ওই যে আইপিপি যেটা যা যেটা ওই যে দুই হাজার দশ সাল আর আইপিপি, এটা হচ্ছে লেদাল কম্বিনেশন। তো ওই জন্যই আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা এটাকে উন্মুক্ত করে দেব। বন্ধ করে আমাদেরকে একটা সাফোকেটিং এনভায়রনমেন্টে রাখা হয়েছিল। আমরা এই জানলাগুলোকে, এই দরজাগুলোকে খুলে দিচ্ছি, এখানে যে কেউ এসে ব্যবসা করতে পারে, আপনার কোনো পরিচয়ের প্রয়োজন নাই, আপনি কাউকে হাত বদল, টাকা হাত বদল করার দরকার নাই। আপনি যদি শুধুমাত্র ভালো উদ্যোক্তা হন, আপনাদের টেকনিক্যাল এবং ফাইন্যান্সিয়াল এবিলিটি থাকে, তাহলে আপনি বিদ্যুৎ এবং জ্বালানি বিভাগে ব্যবসা করতে পারেন। যে এই বছর পঞ্চাশটা এবং আগামী দুই বছরে আরো একশোটা কূপ খনন করার জন্য, ওই ঝাঁঝরা করার প্রসেস যাদের ভাষায় ঝাঁঝরা করার জন্য দায়িত্ব হচ্ছে স্পন্সরের। কিন্তু আমরা সামনে যে বিদ্যুৎ প্রকল্পগুলো, যে সৌর বিদ্যুৎ প্রকল্পগুলো বাজারে আনবো, যেগুলো উন্মুক্ত প্রতিযোগিতায় দেওয়া হবে, সেগুলোতে কিন্তু মানে জমিও দিয়ে দেওয়া হবে এবং ওই যে যেটা বলে ইন্টারকানেকশন ফ্যাসিলিটি।